বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আমাদের এখানে ক্লাস 10 দেখতে পাচ্ছি আমরা দেয়া রয়েছে, এবং ধ, দ, এইভাবে ছ, ঝ এবং ইয় পর্যন্ত আমাদের এখানে 5টি বর্ণ আমাদের রয়েছে। তো আমরা একটু দেখে নেই আসলে এই বর্ণগুলোতে যেভাবে সমস্যাগুলো হয়, আসলে সমাধান করার যে প্রক্রিয়া আমরা একটু দেখে নেব। ধ লিখতে গেলে অবশ্যই আমাদের এই ব থেকে অনেকে লিখে থাকে, এই কাজগুলো করা যাবে না। এবং দ লিখতে গেলে এটা অনেকেই এইভাবে দিয়ে এই সোজা দিয়ে দেয়, এই কাজটি করা যাবে না। এবং ছ লিখতে গেলে এইভাবে লিখে এটা ইচ্ছে মতো দিয়ে থাকে, এটাও করা যাবে না। যেখানে সমস্যা আগে ওগুলো আমরা দিয়ে দিচ্ছি, পরে আমরা সমাধান দেওয়ার চেষ্টা করছি। ব লেখার এই যে এই অংশটি এইভাবে দেওয়া যাবে না, এটা রাউন্ড হবে। এবং এটা অনেকেই এই সমান দিয়ে থাকে বা বড় করে দেয়, এটা দেওয়া যাবে না। এবং ইয় লেখার ক্ষেত্রে এটা এমনভাবে দিয়ে থাকে এবং এটা এইভাবে বা এইভাবে দিয়ে এইভাবে দিয়ে থাকে। তো এগুলো সঠিক নয়, আমরা সঠিকটি দেখে দেওয়ার চেষ্টা করছি কিভাবে আমরা এই ধ এবং দ এবং ছ তারপরে ঝ ইয় লিখতে পারি। তো ধ লিখবো এইভাবে, বিন্দু থেকে শুরু করে একটা সরাসরি একটা ব দেব, ব দিয়ে মাত্রা বাড়িয়ে দেবো একবারই, এখানে দুবার হাত উঠবে না, একবারই। আবারও দেখে নেই, এইভাবে একেবারেই লিখব, লিখে হাতটা এই পর্যন্ত মাত্রা দিয়ে তারপরে তুলব। তারপর দ লেখার ক্ষেত্রে আমরা ছোট টি দেবো, এই ছোট টি দেবো, দিয়ে হাত উঠবে না, একেবারে এই পর্যন্ত সুন্দরভাবে রাউন্ড হবে এটা। তারপরে আমাদের ছ, অবশ্যই চ আগে লিখতে হবে, ছোট করে একটা চ লিখতে হবে। আমাদের চ যেভাবে লিখতে হয় সেটাই, চ যেভাবে লিখতে হয় সেটাই, শুধু এখানে ছোট এবং বড়র বিষয় রয়েছে। এইভাবে ছোট হবে এবং এটা এইখানে এমনভাবে নিয়ে সমান হয়ে তারপরে এই অংশটা দিতে হবে, তাহলে ছ হয়ে যাবে। এবং আমাদের ঝ, ব অবশ্যই দিতে হবে আগে, সঠিক একটা ব আকৃতি লিখতে হবে এবং আমাদের এই সমান করে এই অংশটা দিতে হবে। এবং আমাদের এটা সমান হবে না, এটা ছোট হবে, এটা বড় থাকবে। ইয় লেখার ক্ষেত্রে আমরা এইভাবে লিখব, প্রথমে আগে এ দিব, সরাসরি একটা এ দিব, তারপরে এই অংশটা দিব। আশা করছি আমরা সুন্দরভাবে দেখছি। এইভাবে দেখে আমরা যদি 10 বার করে অনুশীলন করি, 10 বার করে এক একটা বর্ণ যদি অনুশীলন করি, অবশ্যই হাতে লেখাগুলো সুন্দর হয়ে যাবে। আচ্ছা, আবার দেখে নিই একটু ধ বর্ণটি কীভাবে লিখবো। এইভাবে বিন্দু থেকে নিয়ে এইভাবে নেব ধ, তারপরে দ লিখবো এইভাবে দ, ছ লিখবো, প্রথমে চ লিখবো ছোট করে, তারপরে এইভাবে লিখবো, এরপরে আমাদের ঝ লিখবো এইভাবে, ব লিখবো এবং এখানে সমান করে এটা সমান করে এটা নেব এবং এটা থেকে এটা ছোট হবে, এবং ইও লিখবো এইভাবে, বা এটা গোল করেও দিতে পারি, এবং এটা এমন হবে ফুলের মতো সুন্দর হবে দেখতে। বা আমরা আরও এইভাবে লিখতে পারি, এইভাবে দিয়ে এটা এইভাবে কিন্তু ফাঁকাও রাখতে পারি, ইচ্ছে যেটা লেখা যায় সুন্দরভাবে সেটা লিখলেই হলো। আবারও এই যে এটা ঝ লিখবো এইভাবে, ছ লিখবো, চ দিব প্রথমে, তারপরে এটা এইভাবে নিয়ে এইভাবে লিখবো, দ লিখবো এইভাবে, এইভাবে দ লিখবো এবং ধ লিখবো বিন্দু থেকে শুরু করে এইভাবে। আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। তো আমরা আর সময় নেব না, শেষ করবো। এবং এইভাবে আমরা 10 বার করে এক একটি বর্ণ লিখবো এবং অনুশীলন করবো বেশি বেশি করে। ধন্যবাদ।